হ্যালো, আসসালামু আলাইকুম। রুমা ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব বিরিয়ানি। আবারও চলে আসলাম রান্নাঘরে।
চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব, রসুন বাটা, এখানে আছে আদা বাটা। মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব, কাঁচা গন্ধ যাতে না থাকে। বিরিয়ানির জন্য নিয়েছি এখানে কয়েকটা এলাচ, 4টা লং, গোলমরিচ, একটু জয়ত্রী করে বেটে নেব। আর এগুলো আমি মশলার ভিতর ছেড়ে দেব।
এর ভিতর দিয়ে দিব 3টা তেজপাতা।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেব। এবার দিয়ে দেব আমরা মাংস, তাই না জিম?
হ্যাঁ,
মাংসটা ভালো করে নেড়ে চেড়ে দেব। এখানে দিয়ে দেবো একটু কাজু বাদাম বাটা, আর জয়ত্রী বাটা ছিল সেটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এখানে কাঁচামরিচ। কি হলো জিম?
স্যার চলে এসেছে।
তাই আগে না
এবার দিয়ে দিব লবণ আর জিরের গুঁড়ি।
দিলাম টক দই। হ্যাঁ,
এবার দিয়ে দিলাম টক দই।
দিয়ে দেব পানি। এত সময় মশলায় কষিয়েছি, গরুর মাংস তো একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আবারও ঢাকা দিয়ে রাখি। ব্রেস্তা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দেবো তেল, দিয়ে দেবো পেঁয়াজ। ব্রেস্তা আমার রেডি বিরিয়ানির জন্য। তো এটা আমি চুলোর নিচে রেখে দেবো। বিরিয়ানি রান্না করার জন্য ডেকচি বসিয়ে দিয়েছি।
পানি গরম হয়ে গেছে, আমি এখানে কিছু তেজপাতা, লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাংস রান্না করেছি যেহেতু মাংস আমার লবণ আছে, সেটা মাথায় রেখে লবণটা দেব। আমার বিরিয়ানি রান্নাটা একদম অল্প উপকরণে সাদামাটাভাবে বিরিয়ানিটা রান্না করা, ঘরোয়া উপকরণ দিয়ে, মানে সব সময় যে জিনিসগুলো ঘরে থাকে, মশলাপাতিগুলো থাকে, সেগুলো দিয়েই আমি বিরিয়ানি রান্না করব। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে এসেছে, এবার দিয়ে দেবো আমার ধুয়ে রাখা চাল। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ। মাংসটা ঢেলে দেব, একটু কেওড়া জল দিয়ে দেব, কিশমিশ দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব। ব্রেস্তা দিয়ে দিলাম বিরিয়ানির উপর থেকে।
আর অন করো।
বিরিয়ানিটা আমার রেডি। এখন একটু ব্রেস্তা আগে দিয়েছি, এখন উপর থেকে ব্রেস্তা দিয়ে দেব
কয়টা রাখবেন সব মিলাইয়া?
আর কাঁচামরিচগুলো দিয়ে দেব।
বিকালবেলা চোখ টোক বের হয়ে যাবে আর কি।
পেঁয়াজের দাম কম তো।
1, 2, 3, চো।
ভালোভাবে ঘুটিয়ে এপিট ওপিট করে দেওয়া হচ্ছে।
কাগজ ছিঁড়বেন না, আরো বানাতে পারবো।
বিরিয়ানিটা আমার একদমই রেডি।
দেন আমার কাছে দেন, আমি একটা পদ্ধতি তৈরি করি, ওরকম এরকম করে তাহলে হয়ে যাবে।
রা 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 রা।
যথেষ্ট হয়েছে।
হুম হুম।
কাগজ ছিঁড়া যাবে না।
দাঁড়ান।